চুপাচুপ ক্যান্ডি, এই যে চুপাচুপ, খোসাটা আমাকে দিল, চুপাচুপটাও খাচ্ছে। তাহলে দেখো বন্ধুরা, আমাকে একটু দিবি না? হ্যাঁ, ইস ইস ইস, কেমন টক টক খেতে, তোর ভালো লাগছে স্বাদটা? দেখি চোখ, চোখটা মার, চোখটা মার। ইরে বাবা, ইরে বাবা, ই বাবা, হুম, টক টক খেতে, ই বাবা, খাও খাও খাও। নন্দু, ও বাবা, নন্দু আজকে কি খাচ্ছে? ওটা বাইরে ছুঁচো ডাকছে, ডাকুক। তুমি কি খাচ্ছ বলো? হ্যাঁ, হনুমান ডাকছে, ডাকুক, তোমার বার্গারটা নিতে এসছে হনুমানে। কেমন ভালো? কি খাচ্ছ? ও বাবা, ঝাল লেগে গেছে আবার। কি খাচ্ছ? ঝালে জিভ পড়ে গেল, তাড়াতাড়ি কেন? কি খাচ্ছ নন্দু বলো? ও নন্দু বলো।
ঝাল লাগছে তাই জন্য বলতে পারছি না।
ও বাবা, কেমন লাগলো তোমার বার্গারটা? ভালো না? ঠিক আছে, তাহলে আমি নুনিকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে। খাবি না মাছ? খাবি না মাছ দেখে পালাচ্ছিস? তাহলে এই নে শাকের ঝোল খা, এই নে লাউ শাকের ঝোল খা। ওই যে পালাচ্ছে দেখো, নে লাউ শাকের ঝোলটা খা, লাউ শাক রান্না করেছি, নে। পালালো দেখো অবস্থা, এই দেখো, ওই দেখো, ওই দেখো। খাবি না লাউ শাক? খাবি না? পালিয়েছে। লাউ শাকের ঝোল করে দেবো, ওই নে খা। খাবে না। এ নে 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 নে। নন্দু, নন্দু বসে বসে কি করছিস এখানে?
এই যে এখানে তরকারি রেখেছে তো, তাই জন্য কাটছি।
কাটছিস? তাই নে বেগুন কাট একটা, ধর। হ্যাঁ, একটা বেগুন কাট, ধর। কাটবি না? কে কাটবে?
এই কাটছি।
হ্যাঁ, এটা কে কাটবে নন্দু? ওই যে চলে গেল, চলে গেল, কাটা হয়ে গেল, চলে গেল। এ মা নন্দু রে, নন্দু, এ নন্দু, এই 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 আগে কান ধরে গুবু। হ্যাঁ, এই নুনি সব খেয়ে নিল, নুনি সব খেয়ে নিল, নুনি সব খেয়ে নিল। যা, কি হবে এ নন্দু?
টমেটো, টমেটো
খাবি না?
টমেটো কি খাবি?
খাবি না? এটা খাবে, ও এটা খাবে। ওই যে বেরিয়ে গেছে। এই নন্দু, এই দে, আগে বল এটা কি? কি এটা?
লেবুর জুস।
লেবুর জুস, লেবুর জুস। কই দেখি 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 কেমন। দে দেখা, দেখা লেবু জুসটা একটু দেখা। আচ্ছা দেখা, বন্ধুদেরকে দেখা, বন্ধুদেরকে দেখা। তোর পছন্দ হয়েছে? ই রাম, নুনি নিয়ে নিচ্ছিল কিন্তু। তোর পছন্দ হয়েছে? আচ্ছা।
এ নন্দু, এটা কি খাচ্ছিস তুই?
কি খাচ্ছিস বলে দে, বলে দে। হুম, কি খাচ্ছিস?
দেখাও দেখাও দেখি।
দেখা দেখা দেখা, কি খাচ্ছিস বল। এটা চকলেট কেক। কেমন?
ওরে বাপরে, কত বড় মুখ করে খাচ্ছিস।
কেমন নন্দু?
তুই দেখি দে, হাত দিয়ে দেখি দে কেমন লাগলো। এই যে সবাই জিজ্ঞাসা করো না নন্দিনী কি পড়াশোনা করে, এই যে এই হচ্ছে ওর পড়াশোনা, এই ফোন, খাতা, আর এই যে এই যে ভূতটা এখানে, নন্দিনী ভূত, ওর এই এই হচ্ছে ওর পড়াশোনা করা, ঠিক আছে? সবাই বলো ভালো মেয়ে, দেখো ভালো মেয়েটাকে দেখো, মুখটা দেখাও, শোনা মোনা মুখটা দেখাও, ভালো মেয়ের মুখটা। দেখতে বেরোচ্ছে নাকি? বেরোচ্ছে? দাঁড়া আরেকটু কেটে দিই, আরেকটু কেটে দিই, দাঁড়া ধর নিচটা, দুই হাত দিয়ে ধর। নে নে, খা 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 খা। কেমন খেতে?
কোথায় উঠেছিস? ওই ছোকরি, কোথায় উঠেছিস?
ভয় লাগছিল তোর? বেশি কায়দা করো না, উল্টে যাবা বুঝেছো? চুপচাপ দুলো যেমন দুলছো।
নন্দু, ও নন্দু, সাড়া দেওয়ার সময় নাই।
এখন
ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে?
পিড়ি পিড়ি
পিড়ি পিড়ি পিড়ি কি করবি?
বসবো
বসবি কোথায়?
এখানে বিছানা করছি।
পিড়ি দিয়ে বিছানা করছিস?
এবার
বন্ধুরা কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ি পিড়ির বিছানায় বসেছিস?
হ্যাঁ নিচে।
ও ভাল লাগছে, ভাল লাগছে কি?
ও মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
কি কি তুই আমার জন্য চকলেট এনেছিস?
এই দেখো, এই নাও।
ই দেখো দেখো অবস্থাটা তুমি শুধু দেখো। একখানা বোরোলিন দিল, দিয়ে চকলেটের নাম করে ভুতু শুয়ে পড়লো। এ ননি ভুতু, তুই আমার তুই নিজে নিজে চকলেটগুলো খাস আর তুই আমাকে এই বোরোলিনটা দিয়ে ঠকালি রে। তোটা ঠুকে দেবো, ঠুকে দেবো, দুম দুম করে ঠুকে দেবো।
আমার সব আমার হাতে রক্ত বেরোচ্ছে।
তোর হাতে রক্ত বেরোচ্ছে? কই দেখি তোর হাতে কেমন রক্ত বেরোচ্ছে। এই এটা তো আমার কপালের টিপ। হ্যাঁ এটা তো আমার কপালের টিপ। টিপ কেন আমি চিঙ্কি মেরে দেবো। হ্যাঁ তুই আমার সঙ্গে মজা করছিস? আমি ভয় পেয়ে গেছিলাম, কে পিট্টি দেবো। হ্যাঁ
ওই মেয়েটা বেশি গল্প হচ্ছে।
এই আর এই পাটটা আমি দাও, ওইটা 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 টান দিয়ে খোল। ইয়া ইয়া, দেখো বন্ধুরা লিপস্টিক মাখবে, লিপস্টিকই খুলতে পারছি না। দে আমি খুলে দিই, দে আমি খুলে দিই। ইস, ওরম করে মাখবি? এনে এনে এনে, ইস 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 ইস, high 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 high, গেল ঠোঁট, গেল ঠোঁট, গেল, লিপস্টিক মাখছে। ওরে বাবা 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 বাবা, দেখো, ই বাবা, আস্তে আস্তে, উড়ি বাবা উড়ি বাবা উড়ি বাবা, ঠিক আছে, সুন্দর লাগছে। কিন্তু আমি তোর জন্য একটা জিনিস এনেছি জানিস?
হ্যাঁ হ্যাঁ
কি জিনিস এনেছি জানিস?
হ্যাঁ।
তোর জন্য একটা নতুন সোয়েটার।
হুম। এ বাবা,
ই বাবা, কি সুন্দর, তাই না? বন্ধুরা, যদি তোমাদের নতুন সোয়েটার ভালো লাগে আর এর পুরো ভিডিওটা দেখতে চাও তাহলে নিচে ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, দেখে নিও। টাটা। আলেল্লা লেল্লা লেল্লা, ওরে বাবা ওরে বাবা। এ নন্দু, নন্দু দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আয়। এই দেখ আমি তোর জন্য কি এনেছি।
মা
মুয়া, আমি খাবো। এই আমায় দে, আমায় দে, আমায় দে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো। দিবি না, দিবি না? এটা আমি খেয়ে নিলাম একটুখানি। খা। ও বাবা। নন্দু কি খাচ্ছিস? ইস ইস, হাওয়াই মিঠাই বাবা। আর নন্দুর বাবা কি খাচ্ছে? খাও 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 খাও। আরে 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 আরে, ননি নাচছে, দেখো ননি নাচছে, খুশি তো নাচছে। ননি, আমি ননির জন্য এক হাঁড়ি দই এনেছি, ননি কি খাবে? ই বাবা, একটু খেয়ে দেখি দে তো, একটু খেয়ে দেখা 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 দেখা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ই ওরম খুঁটে না, দেখা কেমন ভালো, খুশি।
ভালো
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। নন্দু নন্দু, আমি তোমার জন্য দুটো জিনিস এনেছি, দেব? এই নাও একটা চিপস আর একটা বিস্কুট। তুমি খুশি? একটু নেচে দেখি দাও। ইয়া ইয়া ইয়া, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা। এ নন্দু, নন্দু তুই কোথায় দেখি? এ আবার দেখি, এই এই ই এই দেখ বালিশের তলায়। এ বাবা, দেখো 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 দেখো, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, খেপি কোথাকার।